আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে tp link রাউটারের qr code বন্ধ করবেন। tp link রাউটারের qr code বন্ধ করার মূলত দুইটি ওয়ে আছে বা দুটি মাধ্যম আছে। একটি হচ্ছে black list and white list, অপর একটি হচ্ছে Wireless mac filtering. যদি আপনার tp link রাউটারটা একেবারে আপডেট মডেল হয়ে থাকে বা একেবারে নতুন মডেলের হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন black list and white list. আর আপনার রাউটারটি যদি একটু পুরনো মডেলের হয়ে থাকে বা একটি ওল্ড মডেলের রাউটার হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন wireless MAC filtering. Wireless MAC filtering এবং ব্ল্যাক লিস্ট হোয়াইট লিস্ট দুইটার কাজ কিন্তু সেমই। আমরা আজকে একটি পুরানো মডেলের রাউটার দিয়ে দেখাবো, মানে আমরা ওয়্যারলেস ম্যাক ফিল্টারিংয়ের যে সেটিংসটি সেটি দিয়ে দেখাবো। আপনার রাউটারটি নতুন হোক অথবা পুরান, সেখানে অবশ্যই Wireless mac filtering অপশনটি পেয়ে যাবেন। এই জন্য আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোমে। তো আমরা গুগল ক্রোমে এসে সার্চ বারে টিপি লিঙ্কের যে আইপি অ্যাড্রেস আছে, মানে one nine two dot one six eight dot zero dot one, এটা লিখে আমরা এন্টার করে দেব। তো লগ ইন করে নেওয়ার পরে আপনারা যখন এরকম ইন্টারফেসে চলে আসবেন, এখানে বাম দিকে যদি খেয়াল করেন এখানে দেখবেন ওয়্যারলেস নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনারা ওয়্যারলেসে চলে যাবেন, ওয়্যারলেস থেকে এই যে নিচের দিকে একটি Wireless mac filtering নামে অপশন পেয়ে যাবেন। এখানে আসার পরে আপনারা হচ্ছে দুইটি অপশন পেয়ে যাবেন। এখানে নিচে একটি অপশন আছে দেখুন অ্যালাউ, এই নিচের যে অপশনটি এটি মূলত হচ্ছে হোয়াইট লিস্ট এবং উপরে যে অপশনটি এটি মূলত হচ্ছে ব্ল্যাক লিস্ট বা হোয়াইট লিস্ট ব্ল্যাক লিস্টের যে কাজ, এই দুইটি অপশন দিয়ে সেম কাজই করা যায়। আমরা যেহেতু হোয়াইট লিস্ট নিয়ে আজকে দেখব, তাই অবশ্যই আপনারা যেন এটা অ্যালাউতে টিকমার্ক করা থাকে বা আপনাদের এই অপশনটা যেন অ্যালাউ করা থাকে। তো tp link রাউটারে মূলত এভাবে ক্লিক করলে যেন qr code না আসে এমন কোনো অপশন আসলে tp link রাউটারে নাই। তবে এখান থেকে আপনি যদি একটি হোয়াইট লিস্ট করে রাখেন, মানে হোয়াইট লিস্টে আপনি যে যে ডিভাইসগুলো অ্যাড করে রাখবেন তারাই শুধু আপনার রাউটার থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারবে, এর বাইরে কিন্তু আপনার রাউটার থেকে কেউ ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। যদি তার কাছে qr code যায় বা সে যদি qr code scan করে দেখে ফেলে, তাহলে কিন্তু আপনার কিছু যায় আসে না, কারণ সে কিন্তু কোনোভাবে আপনার রাউটার যুক্ত হতে পারবে না। তো আমরা মূলত এখন সেই প্রসেসটা দেখব যে কীভাবে আপনি এই সিস্টেমটা করবেন। তো এটার জন্য আপনি ওয়্যারলেস থেকে চলে যাবেন, এই যে ডিএইচসিপি নামে একটা অপশন আছে, আপনি ডিএইচসিপিতে চলে যাবেন। ডিএইচসিপিতে আসার পরে এখানে দেখবেন ডিএইচসিপি ক্লায়েন্ট লিস্ট নামে একটি অপশন আছে। আপনি যদি ডিএইচসিপি ক্লায়েন্ট লিস্টে চলে যান, তাহলে আপনার রাউটারে বর্তমান কতগুলো মোবাইল বা কতগুলো ডিভাইস কানেক্টেড আছে তার একটি লিস্ট কিন্তু এখানে চলে আসবে। দেখুন আমার সামনে লিস্ট চলে আসছে এবং এই ডিভাইসগুলোর যে নামের সামনে দেখুন এখানে আরেকটি অপশন আছে যার নাম হচ্ছে ম্যাক অ্যাড্রেস। আমরা যে কাজটি করব তা মূলত ম্যাক অ্যাড্রেসের মাধ্যমে করব। তো আপনি এখান থেকে যে যে ডিভাইসগুলো রাখতে যাচ্ছেন, মানে যারা যারা আপনার ইন্টারনেট ব্যবহার করবে তাদের সবার নামের হচ্ছে ম্যাক অ্যাড্রেসগুলো কপি করে নেবেন। তো এখান থেকে ম্যাক অ্যাড্রেস আমি একটি কপি করে নিয়েছি, তবে ম্যাক অ্যাড্রেস কপি করাটা এখান থেকে একটু ঝামেলার, মানে এখান থেকে সরাসরি কপি করা যায় না। এভাবে আপনারা সিলেক্ট করবেন, দেন নিচে যে গুগলের অপশনটি চলে আসবে, এখানে যদি ক্লিক করেন দেন এই যে এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদেরকে ম্যাক অ্যাড্রেসটি গুগলে নিয়ে আসবে এবং এখান থেকে আপনাদের কপি করতে হবে। কপি করা হয়ে গেলে আমরা আবার ব্যাক চলে আসবো। ক্লায়েন্ট লিস্ট থেকে কিন্তু মাত্র এই আইপি অ্যাড্রেসটা কপি করলাম আমরা, বা এই ম্যাক অ্যাড্রেসটা কপি করলাম, এবং এটা হচ্ছে রেডমি নোট এইট ডিভাইসের, এটা আমরা অবশ্যই মনে রাখবো। এখন আমরা চলে যাব হচ্ছে ওয়্যারলেসে, ওয়্যারলেস ম্যাক ফিল্টারিংয়ে আমরা চলে আসবো। এখানে আসার পরে আমরা দেখুন এখানে হচ্ছে অ্যাড নিউ নামে একটা অপশন আছে, আমরা অ্যাড নিউতে একটা ক্লিক করে দেবো। অ্যাড নিউতে ক্লিক করলে এমন একটি বক্স চলে আসবে আমাদের সামনে, যেখানে লেখা আছে ম্যাক অ্যাড্রেস। আমরা মাত্র যে ম্যাক অ্যাড্রেসটি কপি করলাম সেটি আমরা এখানে পেস্ট করে দেবো। আমি প্রেস করে দিলাম এবং এখানে আছে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে আমরা লিখে দেবো Redmi Note eight, R E D M I, এই যে রেডমি নোট এইট, এটা আমরা লিখে দেবো, কারণ এটা কোন ডিভাইসের ম্যাক অ্যাড্রেস তা কিন্তু দেখে বোঝা যাবে না, তাই আমরা এটা লিখে দিলাম। এবং এখান থেকে অবশ্যই যেন এনাবেল করা থাকে, এটি দেখে এনাবেল করে নেবেন। এনাবেল করার পরে আপনারা এখান থেকে সেভ দিয়ে দেবেন। সেভ দিলে এই যে দেখুন এই যে ক্লায়েন্ট লিস্ট কিন্তু চলে আসছে। এভাবে করে আপনারা যতগুলো ডিভাইস রাখতে চান সবগুলো ডিভাইসের ম্যাক অ্যাড্রেস কপি করে আপনারা এখানে নিয়ে আসবেন, এসে এখানে হচ্ছে তার ম্যাক অ্যাড্রেসটি এখানে যুক্ত করবেন। তো এখানে আপনারা যখন সকল ডিভাইসগুলো নিয়ে আসবেন তখন আপনি শুধুমাত্র এই যে এনাবেল যে বাটনটা আছে, এনাবেল বাটনে একবার ক্লিক করে দেবেন। এনাবেল বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কাজটি কিন্তু হয়ে যাবে। যারা যারা এখানে থাকবে, মানে যাদের ম্যাক অ্যাড্রেসগুলো এখানে থাকবে, তারাই শুধু আপনার রাউটারে যুক্ত থাকতে পারবে। এর বাইরে যারা থাকবে তারা অটোমেটিক্যালি আপনার রাউটার থেকে হচ্ছে ডিসকানেক্ট হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখাবো পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।